আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আব্বু তুমি কেমন আছো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের চ্যানেল হচ্ছে কুইজ টিভি বাংলা, আমরা ইসলামিক কুইজ করে থাকি। তো আপনাকে আমরা তিনটে প্রশ্ন করব ইসলামিক কুইজ, যদি আপনি অ্যান্সার দিতে পারেন আপনার জন্য পুরস্কার থাকবে আমাদের পক্ষ থেকে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, খেয়ানত করা কিসের আলামত? খেয়ানত করা কিসের আলামত? খেয়ানত, আমানতের খেয়ানত করা কিসের আলামত?
আমানতের আমানত এটা তুমি জানো? আমানতের খেয়ানত কিসের আলামত?
অপশান দিচ্ছি, কেয়ামতের, কাফিরের, মুনাফিকের, তাকওয়ার।
মুনাফিক, মুনাফিকের, মুনাফিক।
মুনাফিক সঠিক ধরে নেব?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, আরব জাতি সর্বপ্রথম কোন পাখির ফিতনায় আপতিত হয়? আরব জাতি সর্বপ্রথম কোন পাখির ফিতনায় আপতিত হয়? অপশান দিচ্ছি কাক, ঈগল, সারস, শকুন।
এটা সারস।
আবার বলুন, একটু চিন্তা করে বলুন, সময় দিচ্ছি আপনাকে।
কি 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 আছে?
আবার বলছি, কাক, ঈগল, সারস, শকুন।
মানে প্রশ্নটা কি আরব জাতির
আরব জাতির সর্বপ্রথম কোন পাখির ফিতনায় আপতিত হয়? মানে তাদের আরব জাতির মধ্যে সর্বপ্রথম এই ফিতনাটা আসছিল আর কি।
ইগল আর একটা আর কি কি?
কাক, ঈগল, সারস, শকুন। সঠিক ধরে নেব?
হ্যাঁ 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 ধরেন সকল।
তো আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য আরেকটি প্রশ্ন, যখন কেউ কাউকে অভিশাপ দেয় প্রথমে অভিশাপ কোথায় যায়? যখন কেউ কাউকে অভিশাপ দেয় তখন অভিশাপটি কোথায় যায়?
মানে প্রশ্নটা এটা বলেন।
অপশন, পাহাড়ে, জমিনে, সাগরে, আসমানে। পাহাড়ে, জমিনে, সাগরে, আসমানে।
আসমান, আসমান, আসমান।
সঠিক ধরে নেব?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এই ভাইটির তিনটি উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনি কি আগে কখনো ইসলামিক কুইজ অংশগ্রহণ করেছিলেন?
না না, এই আমরা এই প্রথম।
কেমন লাগছে?
খুবই ভালো,
তো আপনি কিছু আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আসলে অনুষ্ঠানটা কেমন লাগলো?
এটা খুবই ভালো। ইসলামিক কুইজ প্রতিনিয়ত হওয়া ভালো, এটা ইসলামিক চর্চা থাকে, এটা অবশ্যই ভালো লক্ষণ। নিয়মিত হওয়ার জন্য, নিয়মিত করার জন্য অনুরোধ করা হলো।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, quiz T V Bangla YouTube and Facebook page. তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমাদের পক্ষ থেকে আপনার কিছু হালকা পাতলা পুরস্কার থাকবে। মাথা দেন, আপনি মাথা দেন। নাও, thank you,
বলো ধন্যবাদ, বলো বাবা,
ধন্যবাদ।
ধন্যবাদ।
সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, ধন্যবাদ। হ্যাঁ।
ঠিক আছে।